বন্ধুরা, বর্তমানে ফেসবুকে কিন্তু এইরকম একটা আর্টিকেল কিন্তু ট্রেন্ডিং চলছে এবং সবাই কিন্তু তার অ্যাকাউন্টের মধ্যে এই আর্টিকেলটাকে কপি করে তার অ্যাকাউন্টে কিন্তু পোস্ট করছে। তো এই আর্টিকেলের মধ্যে লেখা আছে, যদি তোমরা এই আর্টিকেলের নিচের দিকে লক্ষ্য করো তাহলে এখানে লেখা আছে, আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি ফেসবুক বা মেটাকে আমার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহারের অনুমতি দিচ্ছি না। মানে এখানে এই পোস্টার মধ্যে সমস্ত যে ডিটেলসটা লেখা আছে, এখানে বলতে চাইছে তুমি এই আর্টিকেলটাকে কপি করো এবং তোমার অ্যাকাউন্টে গিয়ে পোস্ট করো, তাহলে ফেসবুক মেটা তোমার কিন্তু ব্যক্তিগত কোনো ইমেজ কিংবা ভিডিও বা অন্য কোনো পার্সোনাল ডাটা কিন্তু সে কোথাও কিন্তু তোমার পারমিশন ছাড়া সে কিন্তু শেয়ার করতে পারবে না, অর্থাৎ তোমাদের ডেটা কিন্তু চুরি করতে পারবে না। মূল কথা কিন্তু এই আর্টিকেলের। তো সবাই কি করছে, এই আর্টিকেলটাকে ক্লিক করে রেখে এখানে দেখতে পাচ্ছ এই যে লেখা আছে, এই বার্তা যে কোনো স্থানে আঙুল দিন, কপি দেখা যাবে, কপিতে ক্লিক করুন, এরপর নিজের পেজে যান, একটি নতুন পোস্ট তৈরি করুন এবং খালি স্থানে আঙুল দিন, পেস্ট দেখাবে, পেস্ট এ ক্লিক করুন, এটি সিস্টেমকে বাইপাস করতে সাহায্য করবে। তো এখানে বলতে চাইছে তুমি যদি তোমার অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করে দাও তাহলে ফেসবুক মেটা তোমার আর কোনো ডেটা চুরি করতে পারবে না। তো এখানে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে লেখা আছে। তো এই পোস্টটা কতটা সত্য এবং যদি আমি এটাকে কপি করে আমার অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করি তাহলে কি মেটা সত্যি কি আমার কোনো ডেটা চুরি করতে পারবে না? বা তোমরা যারা যারা অলরেডি করে দিয়েছো পোস্ট, তোমাদের কি সত্যি ডেটা চুরি হবে না? এবং যারা করনি তাদের কি করা উচিত, এই পোস্টটাকে কপি করে তাদের অ্যাকাউন্টে কি পোস্ট করা উচিত? সব প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। তো তাই জন্য ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে এই পোস্টটার সত্যতাটা কী। তো চলো ভিডিওটাকে শুরু করি। তার আগে অবশ্যই যদি তোমরা যদি না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এখানে কিন্তু সমস্ত ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধু চলো ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই আর্টিকেলটাকে কপি করে তোমাদের অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করে দিয়েছো এবং তোমরা ভাবছো যে নিশ্চিন্তে আমার কিন্তু আর কোনো ডেটা বা কোনো ভিডিও বা কোনো পার্সোনাল কিন্তু ইনফরমেশেন ইয়ে ফেসবুক মেটা কিন্তু সে আর পাবে না এবং সে কিন্তু আর ইউজ করতেও পারবে না এবং অন্য কোথাও চুরি করে কিন্তু বিক্রি করতে পারবে না, এইটা তোমরা ভাবছো। এবং যারা যারা এখনও পোস্ট করেন তারা ভাবছে যে না, আমি এটাকে কপি করবো এবং আমি পেস্ট করব, তাহলে আমারও কিন্তু আর সেম কোনো ডেটা বা ইনফরমেশান চুরি হবে না। তো তোমাদেরকে বলে রাখি, এটা সম্পূর্ণ তোমাদের ভুল ধারণা। কারণ যখনই কিন্তু এই যে তোমরা আমার স্ক্রিন রেকর্ড দেখতে পাচ্ছ, যখনই কিন্তু আমরা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি এখানে কিন্তু আমাদের পারমিশন দিতে বলে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ফেসবুকের অ্যাপ ইনফরমেশানে চলে যাব। আসার পর এখানে তোমরা নিচের দিকে চলে আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে পারমিশন, এই যে দেখতে পাচ্ছ পারমিশনের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এই পারমিশনগুলো দেওয়া আছে। কন্ট্যাক্ট লিস্ট দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, মাইক্রোফোন দেওয়া আছে, নোটিফিকেশান দেওয়া আছে, ফোন দেওয়া আছে, ফটোস অ্যান্ড ভিডিও দেওয়া আছে। তারপর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার এখনও অ্যালাউ করা নেই। এই যে অ্যালাউ করার জন্য জাস্ট কী করবে, তোমরা এখানে ক্যামেরা এখানে ক্লিক করবে, অ্যালাউ অ্যাপস করে দেবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা অ্যালাউ হয়ে গেল। এই পারমিশনগুলো কিন্তু দিতে হয় ফেসবুককে, না হলে কিন্তু আমরা ফেসবুকের মধ্যে কোনো ফটো কিংবা ভিডিও কিন্তু পোস্ট করতে পারবো না। আমি তোমাদেরকে দেখিয়েও দেবো। আমি জাস্ট এটাকে কী করব, এটাকে আমি don't allow করে দেবো। তারপর এখানে এই যে ফটো অ্যান্ড ভিডিওটাকেও আমি don't allow করে দিচ্ছি। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সত্যি কি পোস্ট হচ্ছে। তারপর এখানে ক্যামেরা আইকনে চলে আসবে, এটাকে আমি don't allow করে দিচ্ছি। সবগুলো আমি কিন্তু don't allow করে দিচ্ছি। তারপর আমি দেখাবো যে পোস্ট করা যায় কি না। তো জাস্ট দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কেন বলছি এইসব কথাগুলো। এই যে দেখতে পাচ্ছ আমি don't allow করে দিচ্ছি। নোটিফিকেশানটা করার দরকার নেই, এখানে ফেসবুকে যে সমস্ত নোটিফিকেশান আসে সেগুলো কিন্তু দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ফেসবুকটাকে ওপেন করেছি, সবগুলো কিন্তু আমি যে পারমিশন ছিল সেগুলো কিন্তু আমি অফ করে দিয়েছি। তারপর আমি এখানে চলে আসবো এবং পোস্ট করব। তো জাস্ট এখানে আমি গ্যালারি অপশানে ক্লিক করব। এই যে দেখো, তোমাদের যদি না পারমিশন দেওয়া থাকে তাহলে কিন্তু তোমরা কোনো ছবি কিংবা কোনো পোস্ট কিন্তু তোমরা করতে পারবে না। এখানে তোমাদেরকে অ্যালাউ করতে হবে। এই যে দেখতে পাচ্ছ অ্যালাউ অপশান আসছে, এখানে কিন্তু তোমাদেরকে অ্যালাউ করতে হবে, তাহলে কিন্তু গ্যালারির অ্যাক্সেস পাবে ফেসবুক। তারপর কিন্তু এখান থেকে তুমি যে কোনো একটা ছবি কিন্তু সিলেক্ট করে পোস্ট করতে পারো। এই যে দেখতে পাচ্ছ সিলেক্ট করে পোস্ট করতে পারো। যে যদি তোমরা না কোনো পারমিশন দাও তাহলে কিন্তু এখানে কোনো কিন্তু তুমি পোস্ট করতে পারবে না। তো এটা যখনই তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং ফেসবুক ওপেন করবে তখনই কিন্তু পারমিশন চলে যায়। তো বন্ধুরা, এই সামান্য একটা আর্টিকেল পোস্ট করে তুমি ভাবছো যে তোমার আর কোনো ডেটা চুরি হচ্ছে না, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা আমি তোমাদেরকে বলে দিলাম। যদি না আমরা পারমিশন দিই ফেসবুককে তাহলে কিন্তু কোনো পোস্ট কিন্তু করতেও পারবো না এবং কোনো, এই যে দেখতে পাচ্ছ আসার পর আমি কোনো কিন্তু স্টোরিও লাগাতে পারবো না, কারণ স্টোরি লাগাতেও গেলে কিন্তু পারমিশন দরকার হয়। তোমাদেরকে প্রথমে গ্যালারির অ্যাক্সেস অ্যালাউ করে তারপর কিন্তু ফেসবুকের মধ্যে কোনো পোস্ট করতে পারবে। এবং অন্য কাউকে যদি তুমি মেসেজ করো তাহলে কিন্তু ভয়েস রেকর্ড করার জন্য তোমাদেরকে ভয়েস পারমিশন দিতে হবে। এইরকম কিন্তু তোমাদেরকে পারমিশন দিতে হবে, তাহলে কিন্তু তুমি পোস্ট করতে পারবে না। তো বন্ধুরা, এখন তোমরা যারা যারা করে দিয়েছো তোমাদেরকে বলবো তোমরা তোমাদের অ্যাকাউন্টে গিয়ে আগে এই পোস্টটাকে ডিলিট করে দাও, কারণ একটা এটা একটা বিভ্রান্তির সৃষ্টি করছে। এইরকম আর্টিকেল বা কোনো ইমেজ পোস্ট এরকম ফেসবুক হোয়াটসঅ্যাপে কিন্তু একটা ভাইরাল হয় এবং এটা কিন্তু এক সপ্তাহ মতো ট্রেন্ডিং চলে, সবাই কিন্তু তাদের অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করে এবং এটা কিন্তু একটা ট্রেন্ডিং চলে, সবাই কিন্তু এই কাজটা করে। তো তোমরা যারা যারা ভাবছো যে সামান্য একটা পোস্টের বিনিময়ে মেটা তোমার ফেসবুক মেটা কিন্তু তোমার কোনো ইউজ করছে না, তাহলে একটা ভুল ভাবছো। ফেসবুক মেটার কাছে আমাদের কিন্তু পুরো ডিটেলস আছে, আমরা যে পোস্ট করছি এই পোস্টগুলো কোথায় থাকছে, ফেসবুকের কাছেই থাকছে। ফেসবুক চাইলে কিন্তু যে কোনো সময় আমাদের কিন্তু ডেটা ইউজ করতে পারে। তো এই জন্য তোমরা যারা যারা ফেসবুকের মধ্যে এই পোস্টটা করেছো যাতে বিভ্রান্তি না পরবর্তীতে ছড়ায়, তাই জন্য তোমরা এটা গিয়ে ডিলিট করে দাও। এই পোস্টটা আরও যতজন দেখবে সবাই কিন্তু বিভ্রান্তি হবে, তারা কিন্তু আরও শেয়ার করবে, এরকমভাবে কিন্তু একটা বিভ্রান্তির সৃষ্টি হবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু কোনো অফিসিয়ালি কিন্তু মেটা কোনোভাবে কোনো আপডেট বলেনি যে তুমি এটাকে পোস্ট করে দাও তাহলে কিন্তু আর ডেটা চুরি হবে না, আর যদি তুমি পোস্ট না করো তাহলে ডেটা চুরি হবে। এরকম কিন্তু কোনো অফিসিয়ালেও কিন্তু কোথাও কোনো আপডেট দেয়নি মেটা। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি এই পোস্টটার আসল রহস্য কী। এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে তারাও সচেতন হয়। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দেবে। ফিরে আসবো একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।